ভারতের স্বপ্ন পশ্চিমবঙ্গের উন্নয়ন ছাড়া সম্ভব নয়। পশ্চিমবঙ্গে এসে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারে সিটি গ্যাস বিতরণ প্রকল্পের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের জন্য এক হাজার সতেরো কোটি টাকা ব্যয় হবে। এতে রাজ্যের আড়াই লাখ পরিবার উপকৃত হবে। দেশের পাঁচশো পঞ্চান্নটি জেলা সিটি গ্যাস প্রকল্প থেকে উপকৃত হয়। দেশের কোটি কোটি মানুষের সুবিধে পান। এবার পশ্চিমবঙ্গের মানুষও উপকৃত হবেন। তিনি আরো বলেছেন, দু হাজার পনেরো সালে চোদ্দ হাজারের কম গ্যাস ডিস্ট্রিবিউটর ছিল, এখন পঁচিশ হাজার গ্যাস ডিস্ট্রিবিউটর আছেন। পূর্ব ভারতে গ্যাস পাইপ লাইন যুক্ত করার কাজ চলছে। উন্নয়নের পথে এগোচ্ছে দেশ। ভারতের উন্নয়নে পশ্চিমবঙ্গ অংশীদার।
साथियों, पश्चिम बंगाल भारत की संस्कृति का, ज्ञान विज्ञान का एक बड़ा केंद्र रहा है। विकसित भारत का स्वप्न बंगाल के विकास के बिना पूरा नहीं हो सकता है। और इसी बात को ध्यान में रखते हुए केंद्र सरकार ने बीते दस वर्षों में यहां हजारों करोड़ के विकास कार्य शुरू करवाए।